১লা জানুয়ারি থেকেই যাতে পে স্কেল ঘোষণা করেন। আমাদের জাতীয় সমাবেশ, সরকার যাতে অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই পে স্কেল প্রজ্ঞাপন জারি করেন এবং ১লা জানুয়ারি থেকেই যাতে পে স্কেল ঘোষণা করেন, এই জন্য আমাদের সমাবেশ। আপনারা জানেন যে দীর্ঘ দীর্ঘ ১৭ বছর ১৫ বছর কোনো পে স্কেল দেওয়া হয়নি। দ্রব্যমূল্য নাভিশ্বাস উঠে গেছে, কর্মচারীরা তাদের সংসার চালাতে হিমশিম খাচ্ছে। তো আজকের এই পে স্কেল ঘোষণা করে কিছু লোক তালবাহানা করছে, এই তালবাহানা যাতে না হয়, পে স্কেল যাতে অবিলম্বে ঘোষণা করে, এই জন্য আমাদের আজকের এই সমাবেশ।